আমাদের জীবনটা শান্তিপূর্ণ হোক, আমাদের মাইন্ডে এবং আমাদের হার্টে পিস থাকুক, রব প্রদত্ত শান্তি থাকুক, আমরা সুস্থ থাকি, একটা হেলদি লাইফ লিড করি।
শান্তিপূর্ণ, আমাদের পিস থাকুক, শান্তি থাকুক, সুস্থ থাকুক, লাইফ লিড, এটা আমরা চাই।
এটা আমরা সবাই যুবক ভাইরা চাই কি চাই না? যদি আমরা সত্যিই চাই, এই 7টি নবীর অভ্যেস আমাদের লাইফে আমরা ডেভেলপ করব, আমরাও এগুলো আমল করব।
যদি আমরা সত্যিই চাই শান্তি আমরা ডেভেলপ করব,
সকলেই মন খুলে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নাম্বার 1, নবীর জীবনের একটি সুন্দর স্বভাব এবং অভ্যেস হচ্ছে নবীজি সবসময় তাহাজ্জুদের সময় ভোর রাতে আগে আগে ঘুম থেকে উঠতেন।
নাম্বার 1, স্বভাব সবসময় আগে
সুবহানাল্লাহ পড়বেন না? সবার আগে ঘুম থেকে উঠতেন।
সবার আগে ঘুম থেকে উঠতেন,
ঘুম থেকে উঠে তিনি তাহাজ্জুদ পড়তেন, তারপরে তিনি ফজরের নামাজটা জামাতের সঙ্গে পড়তেন, সকাল সকাল উঠতেন।
তাহাজ্জুদ পড়তেন, জামাতের সঙ্গে পড়তেন, সকাল সকাল।
এবং নবীজি বলেছেন যে বান্দা রিজিকে বরকত চায়, তার কাজে বরকত চায়, তার আয়ে বরকত চায়, তার ব্যবসায় বরকত চায়, সে যত আগে উঠবে, যত ভোরে উঠবে, আল্লাহ তার ব্যবসায়, রিজিকে, কাজে, আয়ে তত বরকত দান করবে।
নবীজি বলেছেন, বান্দা রিজিকে বরকত চায়, কাজে বরকত চায়, আয়ে বরকত চায়, তার ব্যবসায় বরকত চায়, সে যত আগে উঠবে, যত ভোরে উঠবে, আল্লাহ তার ব্যবসায় কাজে আয়ে।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আমাদের এই জেনারেশন থেকে ভোর রাতে ওঠার যে ট্রেন্ডটা, যে মেন্টালিটিটা, এটা দূর হয়ে গেছে।
জেনারেশন থেকে যে ট্রেন্ডটা,
It's just because আমরা রাতের বেলা ফেসবুক স্ক্রল করি রাত 3টা থেকে 4টা পর্যন্ত।
জাস্ট because আমরা রাতের বেলা স্ক্রল 3টা থেকে 4টা পর্যন্ত।
ইভেন এই জেনারেশনের অবস্থা আজকে এমন হয়ে গেছে আমাদের যে আমরা মূলত ঘুমাই ফজর আজান দিলে।
এই জেনারেশনের অবস্থা হয়ে গেছে যে আমরা
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? We have to change this habit if we want take the barakah in life.
We have to change this habit if we want to take life.
যদি আমরা জীবনে বরকত পেতে চাই, পিস পেতে চাই, শান্তি পেতে চাই, তাহাজ্জুদের সময় উঠার দরকার যুবক ভাইরা, ভোর রাতে উঠার দরকার আছে না নাই যুবক ভাইরা?
যদি আমরা জীবনে বরকত পেতে চাই, পিস পেতে চাই, শান্তি পেতে চাই,
আল্লাহ বোঝার তৌফিক দান করুক। সকলেই আমরা মন খুলে পড়ি আমিন। যখন কোনো বান্দা ভোর রাতে ঘুমিয়ে থাকে, ফজরের সময় আমার দিকে তাকান, ফেরেশতা রিজিকের বন্টন করে ফজরের সময় ভোর রাতে।
ফজরের সময় আমার দিকে তাকান, ফেরেশতা রিজিকের ফজরের সময় ভোর রাতে
তো যখন বান্দা ফজরের সময় না উঠে ঘুমিয়ে থাকে, ফেরেশতা রিজিক নিয়ে তার মুখের উপরে মারে এবং সে বলে, আল্লাহ লানত তোমার উপরে, যে সময় তোমার রিজিক বন্টন হবে সেই সময় তুমি গাফেল হয়ে আছো, উদাসীন হয়ে আছো।
ফজরের সময় না ফেরেশতা রিজিক নিয়ে মুখের উপরে মারে এবং সে বলে, আল্লাহ তোমার উপরে, রিজিক বন্টন হবে, গাফিল হয়ে আছে, উদাসীন হয়ে আছে।
এজন্য রিজিকে বরকত চাইলে ভোর রাতে আমরা সকলেই আগে আগে উঠবো।
বরকত চাইলে আমরা সকলেই আগে আমরা বলি ইনশাআল্লাহ।
সকলে আমরা বলি ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, আমরা সকলেই মন খুলে পড়ি আমিন।